ইয়াল্লা, আমরা কমলার বাগানে চলে আইছি।
বর্তমানে তো আমাদের পাবনাবাসীদের ফেসবুক জুড়ে চলছে কমলা আর মালটা বাগানের সব ভিডিও আর ছবিগুলো। পাবনার মধ্যে তো খুবই ভাইরাল একটি জায়গা হয়ে গিয়েছে কমলা আর মালটার বাগান। কমলা লেবু আর মালটার বাগানে আমরা দুই ময়না পাখি যাব না তাই কি হয়?
কয়েকদিন
দিন আগে গিয়েছিলাম মালটা আর কমলা লেবুর বাগানে, সেখানে গিয়ে কিছু ছবি আর ভিডিও আপলোড করার পর থেকে আমার ইনবক্স এবং কমেন্ট বক্সে তো সবাই ঝড় তুলে ফেলেছে এইখানকার লোকেশন কোথায় এটাই জানার জন্য। শুধু তাই না, অনেকেই তো জিজ্ঞাসা করেছে এই বাগানে ঢুকতে কি কোনো এন্ট্রি ফি লাগে কিনা বা এই বাগানে গেলে কমলা আর মালটা কিনে আনতে পারবেন কিনা।
সো
এই তো দেখছেন আমি চলে এসেছি কমলার বাগানে। এইখানে আসতে কোনো এন্ট্রি ফি লাগবে না, শুধুমাত্র আপনারা যতটুকু কিনবেন সেইটার টাকাই দিতে হবে।
হবে।
আপনারা যদি এখানকার বাগান থেকে কমলা বা মালটা নাও কেনেন তবুও এখানে ঘুরতে আসতে পারবেন।
এই
যে আমি আর আমার ময়না পাখিটা আমাদের দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে এসে আমরা আসলে কতটা খুশি হয়েছিলাম।
আর
যখনই আমরা প্ল্যান করেছিলাম যে আমরা কমলা আর মালটার বাগানে যাব, প্ল্যান করার পর থেকে তো আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর সবচেয়ে বড় কথা, আমার বাড়ির পাশে এই কমলা আর মালটার বাগান আর আমিই জানতাম না। সত্যি বলতে আমি তো আমার লাইফের প্রথম এই কমলা আর মালটার বাগান একসাথে দেখলাম। এই বাগানে সারি সারি কমলা আর মালটার গাছ দেখতে আসলে অনেক ভালো লাগতেছিল। প্রত্যেকটা গাছে গাছ ভর্তি ছিল কমলা আর মালটা। আর এই যে দেখছেন আমি নিজে মই বেয়ে উপরে উঠে গিয়েছিলাম বড় বড় কমলা লেবু পাড়ার জন্য। আমি তো কখনো গাছে উঠিনি, আর আজকে তো আমি মই বেয়ে বেয়ে কমলা লেবু পাড়তেছিলাম এবং গাছের টাটকা ফলও আমি খেলাম। আসলে এই সুন্দর অনুভূতিটা বোঝানোর মতো না। আমার মনে হচ্ছিল যে আমি মনে হয় স্বপ্নের একটা রাজ্যে ঘুরতে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন গাছের একদম টাটকা কমলা। আমি ভেবেছিলাম বাগানে যেহেতু কমলা লেবু হয়তো বা একটু টক হতে পারে, তবে আমার ধারণা একদমই ভুল ছিল।
আমি
আসলে আমরা মনে করছিলাম অনেক টক হবে, কিন্তু আসলে কমলাটা অনেক মিষ্টি। আর আমাদের বাড়ির কাছে যে কমলা বাগান হয়েছে আমরা তো জানি না, তাহলে প্রতি সপ্তাহে এসে এসে কমলা খেয়ে যাওয়া যেত। ওয়াও!
আমার ভাইও তো দেখতেই পারলেন কি সুন্দর রিভিউ দিয়ে দিল। এই দিকে আমার ময়না পাখিটাও কিন্তু গাছ থেকে কমলা লেবু পাড়ছিল।
এক
একদম নিজের হাতে আমরা সবাই মিলে কমলা লেবু পেরেছিলাম এবং অনেক অনেক কমলা লেবু আর মালটাও খেয়েছিলাম। এর মাঝে আমাদের সাথে দেখা হয়ে গিয়েছিল এসবি পাবনা পেজের সাইফুল ভাইয়ার সাথে।
এর
আগেও তো সাইফুল ভাইয়ার সাথে দেখা হয়েছিল, পরিচয় হয়েছিল, আবারও আজকে হুট করে দেখা হয়ে অনেক ভালো লাগলো।
এই
আমাদের হাতে যে কমলাগুলো দেখছেন এগুলো আমরা নিজের হাতে পারছিলাম বাসায় কিনে নিয়ে যাবো জন্য। এরই মাঝে তো কিউট সোনামণিটার সাথেও দেখা হয়ে গেল। এবার চলুন আপনাদের সাথে এই কমলা আর মালটা লেবু বাগানের লোকেশনটা শেয়ার করি।
ভাইয়া, আপনার এই মালটা আর কমলা বাগানের একটু লোকেশনটা বলে দেন।
এটা আটঘরিয়া উপজেলার ভেতরে পুস্তিকাছা বাজার থেকে সামান্য একটু এগিয়ে আসলেই যে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে এটা।
কমলা আর মালটা বাগান কিন্তু একসাথে। কমলা লেবু খাওয়া শেষ করে এখন তো আমরা মালটা খাচ্ছিলাম। মালটা কিন্তু এখনো পুরোপুরিভাবে খাওয়ার মতো উপযুক্ত হয়নি, মানে মালটার যে কালারটা সেটা এখনো আসেনি। তারপরেও মালটা অনেক অনেক বেশি মিষ্টি ছিল।
আসলে এটা চিনির মতো মিষ্টি। কালার দেখে মনে হচ্ছে টক, না না না, এটা আর কয়েকদিন পরে আসলে একদম বেশি কালার হয়ে যাবে।
আমাদের পাবনা জেলার মধ্যেই যে এই রকম কমলা এবং মালটা বাগান বা ফলের চাষাবাদ করা হয়েছে, এটা কিন্তু আসলে অনেক বড় একটি ব্যাপার।